আনুষ্ঠানিকভাবে দ্বার উদ্ঘাটন হল উদয়পুর টেপানিয়া গোমতী জেলা হাসপাতাল মা ও শিশু স্বাস্থ্য বিভাগের 50 শয্যা বিশিষ্ট নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই সাথে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন রাজারবাগ আয়ুষ্মান আরোগ্য মন্দিরের রাজারবাগ আরবান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত ভবনও। বর্তমান রাজ্য সরকার স্বাস্থ্যক্ষেত্রে রাজ্যকে উন্নত করার জন্য বিভিন্ন প্রকল্প সুযোগ সুবিধা চালু করেছে। এই রাজ্যের প্রাথমিক গ্রামীণ এলাকা থেকে শুরু করে বিভিন্ন জেলা হাসপাতালগুলিতে রাজ্যবাসী যাতে স্বাস্থ্যক্ষেত্রে সরকারি সুযোগ সুবিধা বিনামূল্যে পেতে পারে তার জন্য বর্তমান সরকার তার উদ্যোগ গ্রহণ করে। মঙ্গলবার উদয়পুর টেপানিয়া গোমতী জেলা হাসপাতালে মা ও শিশু স্বাস্থ্য বিভাগের 50 শয্যা বিশিষ্ট নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। একই সাথে এদিন দুপুরে রাজারবাগ আয়ুষ্মান আরোগ্য মন্দিরে রাজারবাগ আরবান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, রঞ্জিত দাস, রামপদ জমাতিয়া ও জিতেন্দ্র মজুমদার এবং অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্য বিভিন্ন অতিথিরা। দুইটি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মা ও শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশাতে বিভিন্ন জেলা হাসপাতালে পরিকাঠামো উন্নয়নের কাজ করে চলেছে আমাদের সরকার। এই ধারাবাহিকতায় আজ গোমতী জেলা হাসপাতালে নবনির্মিত মা ও শিশু স্বাস্থ্য বিভাগের শুভ দ্বার উদ্ঘাটন করা হয়। মোদী গ্যারান্টির প্রতিফলন এই নতুন সুবিধা। এছাড়া তিনি বলেন, প্রাথমিক স্তর পর্যন্ত স্বাস্থ্যসেবার মান উন্নয়নে বহুমুখী পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে বর্তমান রাজ্য সরকার। এই উদ্যোগের অংশ হিসেবে আজ গোমতী জেলায় রাজারবাগ আয়ুষ্মান আরোগ্য মন্দিরের দ্বার উদ্ঘাটন সমারোহে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত বোধ করছি। এই নতুন সুবিধা চালু হওয়ার ফলে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে উপকৃত হবেন বিস্তীর্ণ এলাকার জনগণ। তিনি বলেন, একটা সময় এই উদয়পুরে অশান্তির পরিবেশ ছিল। কথায় কথায় নির্বাচনের সময় মারপিট, খুন, ধর্ষণ এবং বিরোধী দলের কর্মীদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হতো। এই সকল হিংসা রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। এর জন্য বর্তমান সরকার 2023 সালে এক শান্তির পরিবেশে নির্বাচন করিয়ে ক্ষমতায় আসে। এছাড়া ধনপুর ও বক্সনগর উপনির্বাচনে কোনো ধরনের মারপিট হয়নি বলে এদিন দাবি করেন মুখ্যমন্ত্রী। কারণ ধনপুরে সবসময় একটি অস্থির পরিবেশ বিরাজ করত, কিন্তু এবার কোনো ধরনের হিংসা রাজনীতি হয়নি। যদি টেপানিয়া এলাকায় অথবা কোনো পাড়ায় যদি বোমাবাজি হয়, তাহলে এইসব পাড়াতে কখনো মানুষ জায়গা কিনতে যাবে না। বর্তমান রাজ্য সরকার জাতি উপজাতি সকলকে নিয়ে কাজ করে চলেছে এবং শান্তির পরিবেশ বিরাজ করতে শুরু করেছে সবদিকে। এদিন দুইটি স্বাস্থ্যকেন্দ্রের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল ব্যাপক সাড়া।
এখানে অশান্তির পরিবেশ ছিল, আপনাদের এলাকাও বাদ যায়নি। কথায় কথায় ইলেকশনের পরে বা ইলেকশনের আগে মারকাট অবস্থা, এখানে অগ্নিসংযোগ, ধর্ষণ, এখানকার যারা অন্য পার্টির বা বিরোধী দলের ওদেরকে তাড়িয়ে দেওয়া, খুন, সন্ত্রাস, এগুলো আমরা দেখেছি। 2023-এ বারবার আমার সরকার এবং আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এই ধরনের যে রাজনীতি বা এই ধরনের যে অহিংসার যে রাজনীতি, তার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মানুষ এগুলো পছন্দ করে না। 2023-এ কোনো জায়গায় কোনো রকম হিংসার রাজনীতি ছিল না এবং সেটা কিন্তু আবার পরিলক্ষিত হয়। দুটো যে আমাদের বাই ইলেকশন হলো ধনপুর এবং বক্সনগরে, সেখানেও কিন্তু আমরা সবাই জানি বক্সনগরের অবস্থা, ধনপুরে সবসময় সেখানেও একটা অস্থির পরিবেশ থাকতো, সেটা কিন্তু এবারও আমরা দেখিনি। তো এই যে অবস্থা, সার্বিক অবস্থা, যেখানে আইন শৃঙ্খলার, ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন আছে, আমরা 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে এখন ফিফথ পজিশন আমাদের। অর্থাৎ শান্তি যখন থাকবে, আমি উদয়পুরে যদি আসি এখন, মাতাবাড়িতে যদি আসি, তেপানিয়া হসপিটালের আশেপাশে যদি আবার আসতে হয়, আর সেখানে যদি দেখি যে এখানে বোমাবাজি হচ্ছে, এখানে গেলে পেশেন্টের হয়রানি হয় বা কেউ আসলে অসুবিধা হয়, ইভেন কোনো
Bureau report.